আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে। তো আমি প্রথমে বলে নিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। আর যদি ভুলতা গাউসিয়াতে কোনো সময় আপনারা গিয়ে থাকেন তাহলে ভুলতা গাউসিয়া তৃতীয় তলায় দুইশো আশি নং দোকানে আপনারা এই ওড়নাগুলো পেয়ে যাবেন। তো আমি বলতেছি যে আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওড়নাগুলো কিন্তু স্টেপের মধ্যে পৌনে পাঁচ হাতের স্টেপ করা ওড়নাগুলা, মাথা নষ্ট করা ডিজাইন এবং মাথা নষ্ট করা কালার, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি। আপনারা যারা আমার কাছ থেকে এই পর্যন্ত নিছেন জানেন আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন। অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার পরে আপনারা আরও তিন চারবার নিছেন, সেটা আমি জানি। তো এখন কথা হচ্ছে আমাদের আরও নতুন নতুন ডিজাইন ঘরের ভিতর হচ্ছে ঢুকতেছে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও রেগুলার দেখবেন। যেহেতু ঈদের পর আজকে দুই দিন যাবত আমি ভিডিও দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই যে বান্ডেলের বান্ডেল, এগুলো সব হচ্ছে কাজ করাইয়া তারপরে আসছে, পিকু করা হয়েছে। পিকু করার পরে হচ্ছে আপনার সাইড দিয়ে হচ্ছে পাই করছে, তারপর মানে এগুলো সেলাই মিলাই করার পরে হচ্ছে প্রসেসটা শেষ করার পরে একেবারে বান্ডেল করতেছি আমরা। তো এগুলো এক একটা এক এক রকম কালার হয়, সর্বনিম্ন বিশটা কালার নিতে পারবেন আপনি। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালার আছে। যারা ওড়না নিয়ে মানে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। আবার যদি থ্রি পিস লাগে তাও থ্রি পিসও নিতে পারবেন আমাদের কাছে। মোমবাটিক থেকে শুরু করে ইন্ডিয়ান, তারপর পাকিস্তানি, তারপরে আপনার সিকুয়েন্সের বিভিন্ন ধরনের থ্রি পিসও পাওয়া যায় আমাদের কাছে। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম ধরনের ভিডিও। তো যাই হোক, আপনারা মূল টপিকে আসি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁচানো না, এই পেঁচানো ওড়নাগুলো কিন্তু মাত্র আশি টাকায় পেয়ে যাবেন আপনারা। মাত্র আশি টাকায় এই পেঁচানো ওড়নাগুলো পেয়ে যাবেন, সাড়ে চার হাতের ওড়নাগুলো। আর যেগুলো দেখাইছিলাম ওগুলো হচ্ছে আপনার পৌনে পাঁচ হাতের, ওইটার রেটটা একটু বেশি, আমি এখন বলতেছি না দামটা, কারণ অনেকে হচ্ছে ওই মালটা হচ্ছে নিয়ে পাইকারি সেল করবে, তার জন্য হচ্ছে আমি দামটা বলতেছি না। এটা হচ্ছে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, খুব কমই পাওয়া যায়, যার কারণে দাম বলে দিচ্ছি। কিন্তু ওইটা সব জায়গায় পাওয়া যায় না এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, যার কারণে হচ্ছে আমরা সবসময় হচ্ছে ভালো রাখার চেষ্টা করি এবং আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন, একটা করে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনার কত পিস কীরকম মাল লাগবে নিতে পারবেন। আর যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে সেই অনুযায়ী আপনাদেরকে আমরা মাল দিতে পারবো। অনেকে আছে গায়ে হলুদের অর্ডার নেয়, আমরা এরকম অর্ডার নেই, আপনারা দিতে পারবেন, কিন্তু আমাদের একটু পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন মোম বাটিকের, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের মোম বাটিকের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাতের বাটিক, বাটিক মোম তুলি, বাটিকের মোম তুলি। এগুলা এগুলো হচ্ছে খুবই দামি কাপড় এবং অর্গেন্ডি কাপড়ের মধ্যে সাইড দিয়ে হচ্ছে পিকু করা আছে, সাইড দিয়ে পিকু করা খুবই সুন্দর। এগুলো হচ্ছে মেশিন দিয়ে করানো হয় কাজগুলো। আর এই যে সাইড দিয়ে এগুলো দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে পিকু করা এক কালারের মধ্যে, জাস্ট শুধু এক কালার, পৌনে পাঁচ হাতের মধ্যে। এগুলো সাড়ে চার হাতে হয়, পৌনে পাঁচ হাতে হয়।
আমি ভিডিওর একেবারে।
শেষ পর্যায়ে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন ডিজাইনের ওড়না বা থ্রি পিস নিয়ে। আসসালামু আলাইকুম।